প্রিয় ভিউয়ার্স, আমরা আজ এসেছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুটি গুটি পায়ে রেল স্টেশনের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি রেল স্টেশনের একবারে সামনের সাইডটা দেখানোর চেষ্টা করছি। ঝিনুকের আদলে তৈরি কক্সবাজার রেলওয়ে স্টেশন এবং পার্কিং সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ক্যামেরাটি ঘুরিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি পার্কিং এরিয়া।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান।
পার্কিং এরিয়া দেখতে দেখতে আমরা এবার চলে যেতে শুরু করেছি মেন সাইডটা। এটিও দেখতে পাচ্ছেন মেন সাইডের কিছু অংশ ঝিনুকের আদলে তৈরি কক্সবাজার নান্দনিক রেলওয়ে স্টেশন। একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, ক্যামেরাতে হয়তোবা দেখতে পাচ্ছেন, ড্রোন থাকলে হয়তো আরও ভালো বুঝতে পারতেন আপনারা।
গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন
এটি মেন টার্মিনালের উপরের অংশ, যেটি দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর মনোরম প্রাকৃতিক সবুজের মাঝে হাতছানি দিচ্ছে বাংলাদেশের উন্নয়ন ঐতিহ্যর রূপকথার সাক্ষী বাংলাদেশ রেলওয়ে স্টেশন।
এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন।
দাও দিছা।
বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। দুটি মন আর নেই দুজনা, দুটি মন আর নেই দুজনা।